এদের গাছ, যত ভাইরা গাছকে খুব ভালোবাসেন সে ভাইদেরকে বলবো, এই গাছ যেসব ভাইরা করেছে সেসব ভাইদের একটি আনন্দ মর্ম সে ভাইটাই বুঝবে যে গাছ কী জিনিস আর কত সুন্দর থোকায় থোকায় ফল। এই গাছ আপনারা বাড়িতে লাগান, খুবই দেখতে খুবই চমৎকার লাগছে, নিজের কাছে খুব ভালো লাগছে। গাছ যেসব ভাইরা বাগান বাড়িতে করেছে, ছাদ বাগানে যেসব ভাইরা করেছে, গাছের মর্ম সে ভাইরাই বলতে পারবে যে না, বাস্তবিক জেনুইন জাতগুলো পাওয়া যাচ্ছে chacha vaipo Nursery থেকে। আপনারা চলে আসেন জেনুইন জাতগুলো নিয়ে, আম আপনারা বাড়িতে ফুলিয়ে গাছের থেকে পেরে নিয়ে খান। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক বন্ধুদেরকে নিয়ে। আমাদের কাছে chacha vaipo Nursery থেকে ওয়েস্ট বেঙ্গল, কলকাতা, উত্তর 24 পরগনা এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পেতে আমাদের সাপোর্ট, লাইক, শেয়ার করবেন আর একটি সাবস্ক্রাইবার করে রাখবেন। সবার আগে ভিডিও পেতে আমাদের পেজটা ফলো করুন। ঠিক আছে বন্ধুদের, এইটাই ডিমান্ড। আর একটাই রিকোয়েস্ট থাকলো এটাই, ভিডিওটা কেমন হচ্ছে সেটা ডিমান্ড করবে আপনাদের উপরে, কমেন্টে আপনারা লিখে জানাবেন। আর আজকের খুবই একটি অল্প সংখ্যার একটি ভিডিও। এই যে গাছে যেসব গাছগুলো আপনারা প্রত্যেক গাছে যে আমগুলো দেখছেন, থাইল্যান্ডের ভ্যারাইটিস 50 রকম আম, আমাদের প্রত্যেক 50 রকমই আম আমাদের কাছে হারভেস্ট এসছে ম্যাঙ্গো। প্রত্যেক কেরিতে সিস্টেম করা হয়েছে, প্রত্যেক কালারিং ম্যাঙ্গো এসছে। এই আমগুলো সব অর্ডারের ম্যাঙ্গো। আমার একটি ভাই এই ধরনের ম্যাঙ্গোগুলো আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিচ্ছে। আপনাদেরকে এই রেডি গাছ নেওয়ার জন্য আমাদের কন্ট্যাক্ট স্ক্রিন নাম্বারটাই ফলো করবেন। আর আপনাদের এই ধরনের ম্যাঙ্গোগুলো যদি গাছ মাদার প্লান্ট করতে চান, আর প্রত্যেক ভাইদের এই ধরনের বাগানগুলো আপনারা বাড়িতে করুন, খুবই দারুণ, খুবই চমৎকার ম্যাঙ্গো। যেমন রেড আইভরি, রেড পালমার, 3 টেস, হানিডিউ, গোবরমতি 4 কেজি, ঠিক আছে, আবার RT2, এসব ম্যাঙ্গোগুলো না খুবই চমৎকার একটি ম্যাঙ্গোর। রেড আইভরি, ঠিক আছে, চ্যাংমা, এসব ম্যাঙ্গোগুলো খুবই দারুণ প্রোভাইড করছে। আমরা নিজে চোখে দেখছি, আপনারাও এসে দেখে যান। আর এই চারাগুলো আপনারা নিয়ে বাগান করুন। আমি চাই প্রত্যেক ছাদ বাগানি, প্রত্যেক চাষি ভাইদের কাছে এই ধরনের ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশন দেওয়া দেখার খুবই প্রয়োজন। তাই আমি আপনাদের কাছে ছড়িয়ে দিলাম, আপনারা দেখবেন, আমাদের একটু শেয়ার, লাইক, সাপোর্ট করবেন, যেন আরও ভাই কিছু গাছগাছালি ভাইরাও যেন দেখতে পায়, তার জন্য ভিডিওটা। আর ভিডিও লাস্টে আপনাদের কাছে একটাই চমৎকার থাকছে, লাস্ট ফিরছে আবার একটি ভিডিও আপনাদের কাছে আপলোড দেব, সেই ভিডিওটাই খুবই দারুণ একটি চমৎকার কিছু আপনাদেরকে অফার থাকছে, ঠিক আছে বন্ধুরা। তাই বন্ধুদের কাছে রিকোয়েস্ট করলাম, আপনারা না আসতে পারলেও বাড়িতে বসে কোরিয়ার সিস্টেমে মাল নিতে পারবেন, বাসে নিতে পারবেন, ট্রেনে নিতে পারবেন, সব ধরনের সার্ভিস আমাদের কাছে থেকে থাকে, ঠিক আছে। কিন্তু বহুত ভিডিও আমি ছেড়েছি, কিন্তু এই আমের ভিডিওটা দেখে আমার নিজেকে খুব ভালো লাগছে। এক হাত করে লম্বা এক একটা ম্যাঙ্গো, এই ব্যানানা ম্যাঙ্গো, ঠিক আছে, চ্যাংমাই ম্যাঙ্গো, এসব আমগুলো খুবই দারুণ দেখতে। বাড়ি থেকে গাছ বসিয়ে ফল পেড়ে খাওয়া খুবই একটি আনন্দর ব্যাপার। ভাইদেরকে বলবো বাগান করুন। এই বাগান যেসব ভাইরা করেছে তার মর্ম সেসব ভাইরাই বোঝে। তাহলে ভিডিওটা শেষ করলাম, দেখা হচ্ছে আবার ফিস নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।